ভাই দেড় হাজার টাকা, নারে তাকবীর। বাকিবুল্লাহ ভাই দু হাজার টাকা, জি বাকিবুল্লাহ ভাই দু হাজার টাকা। বলেন আল্লাহর কোন তো আলহামদুলিল্লাহ। আমার ভাই কি নাম যেন ভাই? আব্দুল মান্নান ভাই। ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল, আব্দুল মান্নান ভাই বলছে আমি আড়াই হাজার টাকা দেবো। নারে তাকবীর। কে আছেন বলেন? তিন হাজার। বাকিবুল্লাহ ভাই তিন হাজার। নারে তাকবীর। এ তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ বাকিবুল্লাহ ভাই তিন হাজার টাকা বলুন জিন্দাবাদ। আব্দুল মান্নান ভাই আড়াই হাজার টাকা বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। আর কি আছে বলেন? আর আছেন বলেন? কার জন্য দিচ্ছেন? আল্লাহর জন্য। কার জন্য? এ কার জন্য দিচ্ছেন এটা? আল্লাহর জন্য। এই মোরগটার কত টাকা দাম হতে পারে বাজার অনুপাতে? সাড়ে তিনশো, আড়াইশো, তিনশো। জি আব্দুল মান্নান ভাই পাঁচ হাজার টাকা বলুন জিন্দাবাদ। এ সকলে মিলে বলেন জিন্দাবাদ। আব্দুল মান্নান ভাই মোরগকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনছেন, বলুন জিন্দাবাদ। কার জন্য? কার জন্য? কথা বলেন, আল্লাহর জন্য। নারী তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহ হায়াতে কিসমতে দারাজ করুন। যে যেটাই নিয়ত করছেন কে কিনতে পারবে জানি না, এই মোরগটা আব্দুল মান্নান ভাই নিতে পারেন বা নাও পারেন, ঠিক বলছি না ভুল বলছি? কার নসিবে আছে জানি না, তবে আল্লাহ নবী বলছেন যখন কেউ নিয়ত করে নেক কাজ, সৎ কাজ, সলে কাজের জন্য, ওই নিয়ত আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। নারে তাকবীর। আব্দুল মান্নান ভাই পাঁচ হাজার টাকা বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। বলেন কেউ আছেন? আব্দুল মান্নান ভাই শেষবারে ছ হাজার। নারে তাকবীর। এ বাকিবুল্লাহ ভাই বলছে ছ হাজার, বলুন নারে তাকবীর, নারে তাকবীর। বলেন আল্লাহ কবুল করেন। আল্লাহ পাক বাকিবুল্লাহ ভাই সামনের দিকে আসেন। ও লোক আসলে আসবে কি সমস্যা, এই বুঝতে পারছেন? আমি বলবো আর ভাই একটু রাগ টাগ করেন, রাগ করেন না, একটা কিছু দেন ঢেকে ঢেকে ঢেকে। এমন একটা ভাই প্যান্ট পরে এসেছে, ও বাবা সারা জায়গা ছিল, ওটা আমার স্টাইল। এই ভাইকে আমি ছোট করছি না, কই বাকিবুল্লাহ ভাই কই? মানুষটা ছোট পাড়া, কিন্তু দিলটা কিন্তু অনেক বড়। নারী তাকবীর। আমার বাকিবুল্লাহ ভাই পাঁচ ছ হাজার টাকা বলুন জিন্দাবাদ। এই মোরগটা ছ হাজার টাকা দিয়ে কিনবেন বাকিবুল ভাই, জানেন নারী তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি এর দিলকে কবুল করে নাও, আল্লাহ তুমি এর হায়াতে কিসমত দারাজ করে দাও। কে আছেন বান্দা? আল্লাহর বান্দা বলতে পারবেন? ছ হাজার টাকা বাকিবুল ভাই দেবেন। কে আছেন? একটু বেশি দিতে পারবেন তো নাকি? বলেন, সাত হাজার কে পারবেন? আট হাজার, দশটা হাজার টাকার প্রয়োজন আপনাদের, বুঝতে পেরেছি নাকি? দশ হাজার টাকার ক্ষুধা আছে নাকি? আল্লাহ রাস্তে বলেন, কে আছেন? আল্লাহর বান্দা বলেন, আল্লাহর বান্দা বলেন, আল্লাহর কোন বান্দা আছেন জানি না। এই মোরগটা আল্লাহ সৃষ্টি, এই জীবটাকে কে ক্রয় করতে পারবে কে জানে? কে জানে? আল্লাহ পাকি জানে। কোন আল্লাহর বান্দা আছেন বলেন? জি, ইমতিয়াজ মন্ডল ভাই বলছে আমি সাড়ে ছয় হাজার টাকা। নারী তাকবীর। বাকিবুল ভাই বলেছেন ছয় হাজার, আমার ইমতিয়াজ ভাই বলছেন সাড়ে ছয় হাজার টাকা। নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহ পাক ইমতিয়াজ ভাইকে কবুল করুন, হাতে কিসমতে দারাজ করে দিন। আমি জানি না এই মোরগটা তিনি কিনতে পারবেন অথবা পারবেন না। আল্লাহ আপনি সামিউম বাসীর, আপনি মুখাল্লিবাল কুলুব, আপনি আলিমুম বিজাতিস সদর, আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি সর্বশক্তিমান, আপনি শুননেওয়ালা, আপনি দেখনেওয়ালা, আপনি জাননেওয়ালা, আপনি সমস্ত কিছু জানেন। তবে আল্লাহ তিনি যে নিয়ত করেছেন তার এই দানের সদকাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বলেন, কোন আল্লাহর বান্দা? বাকিবুল ভাই বলছে আমি সাত হাজার টাকা দেব। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বাকিবুল ভাই সাত হাজার টাকা বলুন, নারে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন। আবার বাকিবুল ভাইকে কবুল করেন। আবার ইমতিয়াজ ভাই সাড়ে ছ হাজার বলেছে, আমার বাকিবুল্লাহ ভাই বললেন আমি সাত হাজার টাকা দেব। জানি না কার নসিবে এই মুরগি আছে, এই মোরগ, মোরগ না মুরগি, রাত্রিবেলা তো আসলে হ্যাঁ চেনাও যায় না, খুব গন্ডগোল, বুঝতে পারছেন না। হ্যাঁ, এই আপনাদের অসুবিধা হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে। হ্যাঁ, আল্লাহ রাস্তে বলেন, বাকিবুল্লাহ ভাই বলছেন সাত হাজার টাকা, আল্লাহ কবুল করেন তার মনের নেক মকসুদ। তবে জানি না এই মোরগটাকে তিনি নিতে পারবেন কিনা, কে জানে? আল্লাহ জানে। বলেন কে আছেন আল্লাহর বান্দা? বাকিবুল ভাই, বাকিবুল্লাহ ভাই বলেছেন সাত হাজার টাকা দেবেন। কে আছেন আল্লাহর বান্দা বলেন? জি, দেরি করব না, সব কমপ্লিট হয়ে গেছে, এবারে ফাতে হয়ে যাবে, দোয়া করব, বুঝলেন না? দোয়া করব। কোন আল্লাহর বান্দা আছেন বলেন? সাত হাজার টাকা আমার বাকিবুল্লাহ ভাই সাত হাজার টাকা। কেউ আছেন আল্লাহর বান্দা আছেন? কোন আমার ভাই আছেন? কোন মুরব্বী আছেন? জওয়ান যুবক আছেন? আল্লাহর রাস্তে বলেন, তাড়াতাড়ি, খুব জলদি বলেন। জি, দেরি করেন না, বলেন ভাই, একেবারে বলে দেন, কমপ্লিট বলে দেন না, পুরোপুরি একটা দিয়ে দেন। আছেন কোন আল্লাহর বান্দা বলেন? জি বলেন।
হ্যাঁ বলে ভাই, তাড়াতাড়ি দেরি করো না তোমরা ভাই, কমপ্লিট করে দিলে আমরা দোয়াও করে দেবো ইনশাআল্লাহ, নাকি বলে? মুরব্বী বাপগুলো সারাদিন খাটাখাটনি করে এসে, আমার ভাইগুলো সারাদিন খাটাখাটনি করে এসে খুব কষ্ট পাচ্ছে, ধরে আল্লাহর নাম করে এই ডাকাডাকি করছে, বুঝতে পেরেছে, ও বুঝতে পেরে গেছে যে মনে কর লাইন খুব ভালো, ডাকাডাকি করছে যে লাইন ক্লিয়ার হুজুর, এখন দোয়া করেন, একটু দেরি করে, কাজ চলছে পিছনে, বুঝছেন না? আসেন আল্লাহর বান্দা কে আছেন বলেন, বলেন আল্লাহর রাস্তে। জি একটু ডাকাডাকি করুক, অসুবিধা নেই, লোকজন বুঝবে যে এখনো গ্রামে লোকজন জেগে আছে, নাকি বলেন? হ্যাঁ একটু জায়গা করুক। জি জি আল্লাহর কোন বান্দা আছেন? আবার বাকিবুল্লাহ ভাই সাত হাজার টাকা বলেছেন। আর কে বান্দা আছেন আল্লাহর বান্দা? সবটাই আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কে বলেছিলেন? আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে বললেন, আল্লাহ আমার জীবন, আমার মরণ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার দুনিয়াদারি করা, আমার সমস্ত কিছু, আমার কোরবানি সব আপনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। জেনে রেখে দেবেন, আজকে মাহফিল, আজকে এই মোরকের অকশান, আজকে এত কিছু দান সাদকা, এই যে মোরকের অকশান উঠতে উঠতে সাত হাজার টাকা উঠেছে, এই সাত হাজার পর্যন্ত পৌঁছেছে, সবটাই লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন মাল্লাহুল মাওলা ফালাহুল কুন, বান্দা যখন আমি আল্লাহ আমার হয়ে যায়, আমি আল্লাহ বান্দার হয়ে যাই। জোরে বলুন। জি বলেন ভাইরা, বলেন তাড়াতাড়ি বলেন ভাই, আমার ভাইরা বলেন। বাকিবুল ভাই কই? আর কেউ আছে? আর কেউ আছেন? সাড়ে সাত হাজার কেউ হবে বাপ? এ জওয়ান ভাইরা, ইমতিয়াজ ভাই কই গেল? ইমতিয়াজ ভাই কই? হবে হবে হবে। জওয়ান ছেলে যেখানে থাকবে না, সাব্বুন নাসাফি ইবাদাতিল্লাহ, আল্লাহ এদের ইবাদতকে বড্ড পছন্দ করে। জওয়ান ছেলেদের, জওয়ান যুবক ছেলে মেয়েদের ইবাদতটাকে আল্লাহ খুব পছন্দ করে। আল্লাহর রাসূল বলেছেন সাব্বুন নাসাফি ইবাদাতিল্লাহ। এই জওয়ান যুবক ছেলে যেখানে থাকবে, এরা পাহাড়টাকে তুলোর বস্তার মতো মনে হয় এদের কাছে পাহাড়। আর বয়স্ক মানুষের কাছে যদি দু কেজি আপনার সবজি কিনে একটা ব্যাগ দেওয়া হয়, মনে হবে যেন পাহাড় চাপিয়ে দিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? তবে হ্যাঁ, যারা বয়স্ক বাপ রয়েছেন তানারা চিন্তা করছেন বাবাজি বেশ এতক্ষণ লাইনে বলছিল, এবার একটু বেলাইন চলে গেল নাকি? না বাপ, কোনো বেলাইন যায়নি। আপনি তো হঠাৎ করে বুড়ো হননি, আপনি একদিন আমার মতো ছিলেন, একদিন দশ বছর আপনারও বয়স ছিল, একদিন পাঁচ বছর আপনার বয়স ছিল, একদিন পনেরো বছর আপনার বয়স ছিল, একদিন কুড়ি বছর, আঠারো বছর, বাইশ বছর, পঁচিশ বছর, সাতাশ বছর, এখন আপনার বয়স সাতান্ন।
এখন আপনার বয়স আটষট্টি, এখন আপনার বয়স পঞ্চান্ন, এখন আপনার বয়স পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, সাতান্ন। ঠিক বলছি না ভুল বলছি? সবার আল্লাহ পাক পাঠিয়েছে। কেউ মায়ের কোলতে পড়েই বুড়ো হয়নি, বয়স বেড়ে যায়নি, ক্রমে ক্রমে রোমে রোমে ধেপে ধাপ ধাপ একের পর এক রপ্তা বা রপ্তা আল্লাহ পাক বয়সকে আমার আপনার জন্য কনসিডার করছেন, শেষ করে দিচ্ছেন, কেটে নিচ্ছেন, বয়সটা কেটে চলে যাচ্ছে। আমি আপনি বৃদ্ধে বৃদ্ধায় পরিণত হচ্ছি। বিদায় নেব। কে আছেন বলেন ভাই, আর দেরি করেন না। দোয়া করবো। এতগুলো মানুষ আপনাদের মুখের দিকে তাকিয়ে বসে আছে, আসেন একটু সকলে আসেন, বলেন তাড়াতাড়ি, জলদি করেন। কম বেশি চার ঘন্টা হতে যায়, বুঝতে পারছেন একটা মানুষ এতক্ষণ ভুগতে পারে না, খুব কষ্ট হয়ে যায়, কারণ আমাদের বয়স তো এখন খুব বেশি হয়নি। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনারা জানেন যে আজকে বর্তমান সময় এই যে সন্ধিক্ষণ চলছে, এই সন্ধিক্ষণে মানুষ ভিন্ন চিন্তায় যুক্ত, ঠিক কিনা? সাংসারিক চিন্তা, পারিবারিক চিন্তা, সামাজিক চিন্তা, অর্থনৈতিক চিন্তা, আপনার রাজনৈতিক চিন্তা, বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপট নিয়ে চিন্তায় মানুষ চিন্তিত, ঠিক কিনা? একজন মানুষের চিন্তার কোনো শেষ নাই। আপনার কি চিন্তা? আপনাদের গ্রামে মসজিদের চিন্তা, মাদ্রাসার চিন্তা, ইমাম সাহেবকে কি করে রাখা যাবে একটা চিন্তা, মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজ আজান হচ্ছে কিনা চিন্তা, আপনার বাড়িতে পাঁচটা সন্তান ছেলে মেয়ে তারা লেখাপড়া শিখছে ঠিক মতো নাকি চিন্তা, স্ত্রী ঠিক আছে কিনা চিন্তা, নামাজ কালাম পড়ছে কিনা চিন্তা, দেশের সমাজ ঠিক মতো সব আছে কিনা চিন্তা, কত টাকা সারাদিনে রোজগার করলাম, কত টাকা ব্যয় করলাম, সব চিন্তা আছে না নাই? একটা মানুষের মাথায় কতটা টেনশন, কত চিন্তা নিয়ে সারাদিন ঘুরে বলেন তো? মানুষের কিছুই মনে হয় না। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা যদি এই চিন্তার মাঝখানে তোমরা যদি আমি আল্লাহ আমার আখেরকে তোমরা গুছিয়ে নিতে পারো, তবেই হবে তোমরা বুদ্ধিমান। সুতরাং আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমার বাকিবুল্লাহ ভাই কই? বাকিবুল্লাহ ভাই আসেন। আলহামদুলিল্লাহ। নাকি আমাদের বাকিবুল্লাহ ভাই এই মোরগকে সাত হাজার টাকা, এতে আপনারা খুশি না বেজার? এই খুশি না বেজার? একবার খুশির আওয়াজ দিয়ে দেন, নারে তাকবীর, নারে তাকবীর। যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি সব চুপ করে আছেন? এই মুখে কি লাগাম লাগিয়ে রেখেছেন? সকলে মিলে বলেন নারে তাকবীর। আমাদের বাকিবুল্লাহ ভাই এই মোরগটাকে সাত হাজার টাকা দিলেন, বলুন জিন্দাবাদ। মসজিদের উন্নতি কল্পেই মোরগটা অকশানে পাঁচ সাত হাজার টাকা, বলুন নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ পাক এই মোরগটার দাম ছিল আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা, হাটলি সেটি পাঁচশো টাকা দাম, কিন্তু আমার বাকিবুল্লাহ ভাই সাত হাজার টাকা দিলেন। আল্লাহ দান কবুল করুন, হায়াতে কিসমতে দারাজ করুন। আল্লাহ আমার ভাইয়ের দান কবুল করে ওই সংসারে বারাকা নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।